সুদের উপরে কেমনে দোয়া চায়, কিস্তির উপরে দোয়া চায় কেমনে? কিস্তির উপরে দোয়া চায়। বদনসিব মুসলমান এটা বুঝেও না যে হালাল হারামের গুরুত্বটা কি, হালাল হারামের গুরুত্বটা কি। আফসোসের বিষয় মিয়া, আফসোসের বিষয়। পুরা কোরআনুল কারীম আল্লাহ বারবার বলছে, নবীজি বলছে বারবার, 10টা টাকার মধ্যে নবী বলছে, উম্মত, কোন জিনিস কিনতে যদি 10 দিরহাম, মানিশতারা শাইআন বিআশারাতে দারাহিম ওয়া ফীহি দিরহামুম মিন হারাম, এক টাকা, শুধু একটা টাকাও যদি হারাম হয়, খোদার কসম নবী বলছে, ওই পণ্য যতক্ষণ পর্যন্ত তার কাছে থাকবে এই নাফরমানের কোন ফরজ কিংবা নফল কোন ইবাদত আল্লাহ কবুল করবে না। আপনি জিজ্ঞাসা করেন, দুই পাশে দুইজন বুজুর্গ আলেম আছে, ওনারে জিজ্ঞাসা, 1 দিরহাম 9 দিরহাম হালাল, হারাম শুধু 1 টাকা, ওই একটি টাকা হারামের কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার কোন ইবাদত আল্লাহ কবুল করবে না, ফরজও না নফল ইবাদত না। কি হবে সেই মানুষটার দশা, কি হবে আখিরাতের দশা? জীবন মানে শুধুই উপার্জন না, জীবন মানে ইবাদত। ইউরোপ আমাদেরকে শিখাইছে, বস্তুবাদী এই দুনিয়া আমাদেরকে শিখাইছে জীবন মানেই উপার্জন। পড়ালেখাও সিদ্ধান্ত নিছে, কি পড়ালেখা করলে, কেমনে পড়ালেখা করলে উপার্জন ভালো হবে, কামাই ভালো হবে। মুসলমান মার কলিজার মধ্যে এটা, বাবার কলিজার মধ্যে এটা, কি পড়াইলে আমার ফুতে ভবিষ্যতে বেশি পয়সা কামাই করব, টাকা পয়সা রোজগার করতে পারবে, তার মানে জীবন মানে উপার্জন। না না, একজন মুসলমানের বোঝা উচিত জীবন মানে ইবাদত। জীবন মানে কি বলেন না? ইবাদত। জীবন মানে ইবাদত, জীবন মানে উপার্জন না। আজকে আমরা মুসলমান, আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছোট ছোট সন্তান মুসলমানের, তাদেরকে আল্লাহর কোরআন শিখাবার জন্য দিবানিশি আমাদেরকে আহাজারি করতে হয়, আপনাদেরকে বলতে হয় বারবার যে মা আপনার বাচ্চাটাকে দিন শিখান, বাবা আপনার বাচ্চাটাকে দিন শিখান। আফসুস মিয়া, কথা তো এই ছিল না, কথা তো ছিল এই যে মুসলমানের বাচ্চা তো অটোমেটিকলি দিন শিখবে, আল্লাহর কোরআন শিখবে, এটা তো উচিত। আমি তো কত সময় এটা আফসুস করি, 12 বছর, 14 বছর, 16 বছর ছেলেটা মুসলমানের বাচ্চা কত পড়ালেখা করলো, আহা এত কিছু পড়লো দুনিয়ার কয়টা ভাত মাছের জন্য, কিন্তু 18 বছর পড়ার পরেও সে এক লাইন আল্লাহর কোরআন শরীফ পড়তে পারে না, সহি শুদ্ধ কোরআন শরীফটা দেখে দেখেও পড়তে পারে না। আরে বদনসিব, তুই পড়লি কি, কি বাতের লাগিয়ে এত পড়া পড়লি, ওই ভাত তো আমরা এমনি খাই।
ওই কামাই রোজগারি তো আমরা এমনিও হয়, তুমি কি এত বেশি কামাই করে লাইলা যার জন্য কোনোদিন আল্লাহর কোরআন শিখতে পারলা না? তুমি কেমন দুনিয়া কামাই করে ফেললা যেটুকুর জন্য এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ মিলল না? আফসুস। এজন্য যে কয়জন বাবা আছেন, যে কয়জন মা বোন আছেন, আমি অনুরোধ করি নিজেদের সন্তানকে দিন শেখান, আল্লাহর কোরআন শেখান। আমাদের এই প্রতিটা কওমি মাদ্রাসা আলহামদুলিল্লাহ বছরের পর বছর, আজকে 160 বছর, একদিন দুই দিন না, 160 বছর ধরে এই ভারতীয় উপমহাদেশে কওমি মাদ্রাসা 160 বছর ধরে যুগে যুগে মুসলমানের বাচ্চাদেরকে বিশুদ্ধ কোরআন শিখানো, সহি শুদ্ধ কোরআন, নামাজ এই শিখানোর ক্ষেত্রে আলহামদুলিল্লাহ এটা চ্যালেঞ্জ। কওমি মাদ্রাসার চাইতে বেশি খেদমত এই পৃথিবীতে আর কেউ করে নাই এই পর্যন্ত। গত 160 বছরের চ্যালেঞ্জ করলাম। হ্যাঁ, যে আল্লাহর কোরআন বিশুদ্ধ পড়ে, 8 বছরের বাচ্চাকে যেই মাদ্রাসা আল্লাহর কোরআন শুদ্ধ শিখায়, 100 ভাগ কোরআন শরীফ শুদ্ধ পড়ে, সে বুঝি ওয়াহাবি হয়, সে বুঝি নবীর দুশ্মন হয়। এত বড় মিথ্যা কথা যে বলছে সেও জালেম, যে বিশ্বাস করছে সেও জালেম। বেটা মিথ্যুক বেটা, মিথ্যাবাদী তুই বেটা, মিথ্যাবাদী। যার জবানে আল্লাহর কোরআন শুদ্ধ, যে সেজদা দেয় ঠিক মতো, যে মেসওয়াক করে, যে দাড়ি রাখে, যার স্ত্রী পর্দা করে, যার ঘরে টেলিভিশন চলে না, যে সুদ খায় না, যে মিথ্যা বলে না, সে নবীর দুশ্মন হবে কেন? বেঈমান। একটা কথা বললেই হলো নাকি? হ্যাঁ, ওহাবি কি? ওহাবি কি অর্থ কি? কে বললো তোমারে যে ওহাবি মানে গালি? এটা তোমারে শিখাইলো কে? কিভাবে শিখলেন আপনি? কেমনে বুঝলেন? ওয়াহাব তো আল্লাহর নাম, আল্লাহর নাম গালি হয় কেমনে? কথা বলেন না কেন? খোদার কসম, ওয়াহাব আল্লাহর নাম। কার নাম? ইন্নাকা আনতাল ওয়াহাব, তো কোরআন শরীফের আয়াত। মানুষ তো শেষে ইয়া লাগাইয়া ওই বস্তুর দিকে, ওই জিনিসের দিকে, ওই নামের দিকে নেসবত করে, সম্বন্ধ করে। অমুক চাঁদপুরি, ঠিক না? অমুক নামের সাথে এরকম লেখে না? তো তাইলে আমার নাম আশরাফি, আমার আব্বার নাম আশরাফ, মাওলানা আলী আশরাফ। তাহলে আমি আনিসুর রহমান আশরাফী, ওই যে আমার ছোট ভাই এখানে আছে মাওলানা আতিকুর রহমান আশরাফী। তাহলে আশরাফি মানে আমি আশরাফের ফুত, আমার বাবার দিকে আমার নেসবত করলো। তাইলে ওয়াহাব শব্দটার সাথে যে ইয়া মিলাইলাম, ওয়াহাবি, এ তো আল্লাহর সাথে মিলানো হলো।
কেউ রে রব্বানি বলে মানে আল্লাহওয়ালা, কেউ রে ওয়াহাবি বলে মানে আল্লাহওয়ালা, কেউ রে হক্কানি বলে মানে হক মাননেওয়ালা। এই জন্য ধাক্কা ধাক্কির দরকার নেই, কোনো ধাক্কার দরকার নেই। আপনি ইনসাফ করেন, ইনসাফ, ইনসাফ করেন, ইনসাফ করেন। চোখে দেখা সত্যকে অস্বীকার করার কি আছে? যে মুসলমান যুগ যুগ ধরে আল্লাহর কোরআন বিশুদ্ধ শিখায়, সে নবীর দুশ্মন হবে কেন? কথা বলেন, সে নবীর দুশ্মন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন দিক দিয়ে আমরা অপমান করছি? নবীজিকে আমরা শেষ নবী মানি না? কথা বলেন না কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুরূদ শরীফ আমরা পড়ি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসরণ করার আমরা চেষ্টা করি না? তাহলে আমি নবীর বিরোধিতা করলাম কোথায়? কিসে বিরোধিতা করছি আমি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করছি কোথায়? কোন দৃষ্টিতে বিরোধিতা করলাম? কেন বিরোধিতা করব? তার বিরোধিতা করব কেন? তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা কেন করব আমরা বলেন কেন? এটা কোনো যুক্তি হইতে পারে? কোন বিষয়ে যদি, আচ্ছা ধরে নেন কোন বিষয়ে যদি দুইটা মত থাকে, তো এরকম তো অসংখ্য দ্বীনি বিষয়ের মধ্যে একাধিক মত আছে, তো সেই কারণে আপনি অপ্রকাশ্যে গালি দিবেন? হ্যাঁ, এটা বুঝি কথা হইল? এই জন্য বাপ ভুল কইরেন না, আখেরাত খুব কাছাকাছি, আখেরাত খুব কাছাকাছি। দুনিয়া আমাদের প্রত্যেকেরই পার হয়ে যাবে কোনো না কোনো ভাবে দোস্ত। দুনিয়া পার, হাসলেও দুনিয়া শেষ, কাঁদলেও দুনিয়া শেষ। সুখের দুনিয়াও ভোর হয়, দুঃখের রাতও ভোর হয়, বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়। মদের আড্ডায় যে যুবক তার রাতও ভোর হয়ে যায়, তাহাজ্জুদের সেজদায় কাঁদে যেই যুবক তার রাতও ভোর হয়ে যায়। কোন রাতই বাকি থাকে না দোস্ত, জীবন চলেই যায়। স্বার্থপর এই দুনিয়া কারোর কথা মনে রাখে না, স্বার্থপর এই দুনিয়া কারোর জন্য থেমে থাকে না। পরশুদিন আমি গতকালকের আগের দিন সকালবেলা ফজরের নামাজের আধা ঘন্টা পরে আমার মেয়েটারে মাদ্রাসায় দিয়ে আসার জন্য গেছি আমার গাড়িতে, মারুতি গাড়িতে করে। আসার সময় দেখছি একটা হাইয়েস্ট গাড়ি আর ট্রাক, 10 মিনিটের ব্যবধানে ওই রোডে ফিরে আসছি। আইসা দেখি অ্যাক্সিডেন্ট, মুখামুখি। হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা ভিতরে ঢুকে গেছে একদম। পরে যখন বের করছে কিছুক্ষণ পরে ড্রাইভার মারা গেছে।
কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো, হুজুর এই যে ড্রাইভারটা মারা গেল, জলজ্যান্ত একটা মানুষ গাড়িটা চালাইতেছে, চালাই এখানে আইছে, এই অবস্থায় লোকটা মরে গেছে। কিন্তু একটা গাড়ি, এতগুলো গাড়ি জ্যাম বাজা গেছে, কিন্তু একটা গাড়ির দাঁড়াইবার কোনো সময় নাই। পুরা হরন টিপতে আছে সবাই, মানে সাইড দাও, জলদি সাইড দাও, ডানি দিয়া বামে দিয়া প্যাঁ পো কইরা ভ্যাঁ ভু কইরা সবাই পার হয়ে গেল, কেন হাতে সময় নাই। একজন মানুষ জলজ্যান্ত মারা গেল, কেউ যে 10 মিনিট থেমে যাবে, একটা গাড়ি থেমে থাকবে, কারো হাতে সময় নাই। এটাই বলে স্বার্থপর এই দুনিয়া কারো জন্য থেমে থাকে না, কারো জন্য না। ধোকা ধোকা ধোকা, দুনিয়া ধোকা ধোকা, দুনিয়া ধোকা দোস্ত। ভালোবাসা ধোকা, নারীর হাসি ধোকা, বন্ধুদের আড্ডা ধোকা, মোবাইলের এই ছবি ধোকা। যুবক তোমারে ধোকা দিচ্ছে, ভিন নারী তোমারে ধোকা দিচ্ছে। সে তোমার কাছে নিজের রূপ যৌবন বিক্রি করে তোমারে দেখাইয়া, তোমারে ছবি দেখাইয়া সে উপার্জন করে, আর তুমি বোকা, টাকাও শেষ করো, যৌবনের শক্তিও শেষ করো। হায় হায় আহাম্মক যুবক, করলিটা কি? কারে দেখা, কোন বেড়ি দেখা নিজের চরিত্রটাও নষ্ট করলি, নিজের আখলাকটাও শেষ করে দিলি। কোন বেটিরে দেখে, কার বেটিরে দেখলা, কিত্তা দেখলা? সে তো তোমার হবে না কোনোদিন, আর সে হলেও তো তুমি নিবা না। এত ফসা মহিলা যে নিজের শরীর, নিজের যৌবন, নিজের রূপ মানুষকে সারা পৃথিবীর জন্য খুলে দিছে উন্মুক্ত, এই নাফরমান রে নিয়ে তুমি করবা কি? এটা কিতা পাইবা? এটা যা আছে তো দেখাই দিছে, এটা ভিতরে আছে কিতাব? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, আমি ব্যক্তিগতভাবে মনে করাই দিলাম, আল্লাহর কোরআন শিখান, আল্লাহর কোরআন শিখেন, দিন শিখেন, নিজের সন্তানকে বঞ্চিত করবেন না, আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না। মাদ্রাসায় ভর্তি করান বাচ্চাকে, দিন সে জেনারেল শিক্ষাও শিখান, কোনো মানা নাই। একেবারে আটলান্টিক মহাসাগরের গভীরতা পর্যন্ত জ্ঞান অর্জন করুক, হিমালয়ের পর্বতের উচ্চতা পর্যন্ত আপনার সন্তান জ্ঞান শিখুক, কোনো মানা নাই। কিন্তু আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করে, নামাজ থেকে বঞ্চিত করে, আখিরাত থেকে বঞ্চিত করে এটা করবেন না, করবেন না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কওমি মাদ্রাসা নবীর দুশমন বানায় না, এটা যুগ যুগ ধরে পরীক্ষিত, যুগ যুগ ধরে। কারো মতের ভিন্নতার কারণে এটা নবীর দুশমন হইতে পারে না, ওনার মতের ভিন্ন হইতে পারে, কোন ব্যক্তি বিশেষের মতের ভিন্ন হইতে পারে, সেটা হইতে পারে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন এই আমরা এত বড় মিথ্যা কথা বইলেন না, ভাইবেন না, বিশ্বাস করেন না। আলহামদুলিল্লাহ, শত শতবার, হাজার হাজার বার লাখো বার এই পৃথিবীতে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম কলিজার খুন দিয়ে, ইমানের শক্তি দিয়ে প্রমাণ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়। এই বাংলাদেশের জমিনও যদি গত 100 বছরের ইতিহাস তালাশ করা হয় তো ইনশাআল্লাহ কওমি মাদ্রাসার তালেবে ইলম, ওলামায়ে কেরাম, ভক্ত অনুরক্তরা আল্লাহর নবীর ইজ্জতের জন্য সবচেয়ে বেশি কুরবানি, নজরানা তারাই বেশি পেশ করেছে। চলেন প্রয়োজন ইতিহাসের আলোকে প্রমাণ হোক, নিরপেক্ষ প্রমাণ হোক, বিচার হোক, গত 100 বছরের ইতিহাস প্রমাণ হোক, ইনশাআল্লাহ প্রমাণ হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের জন্য কার অবদান কদ্দূর। যখনই কেউ নবীর বিরুদ্ধে কথা বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ বিদ্রুপ করছে, তখনই গর্জে উঠছে কারা কদ্দূর। চলেন ইতিহাস বিশ্লেষণ করি, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার সর্বশেষ কথা হলো, আমি যেখান থেকে কথা শুরু করছিলাম, ওই ছোট দুইটা বাচ্চা মূলত শুরুতেই মোবাইল দিয়া ভিডিও করতেছিল। এই মূলত ওদের ওইখান থেকে আমার এতগুলো কথা, অর্থাৎ ওই মা বাবা বা ওই অভিভাবক যেই হোক, যিনি ওই বাচ্চা দুইটার হাতে বড় মোবাইলটা দিল, উনি জালেম, উনি অবুঝ। ওই বাচ্চা অবুঝ না, যে তার হাতে দিছিল উনি মূলত অবুঝ। উনি বুঝল না যে সন্তানকে গড়তে হয়। আমরা মনে করছি শুধু বাজার সদাই, ভাত মাছ চাল ডাল, ফ্রিজ এসি, সোফা খাট পালং দালান ওয়াল বিল্ডিং টাইলস, এটাই হলো ঘর সংসার পরিবার স্ত্রী সন্তানের লালন পালন, এগুলোর ব্যবস্থা করা। না রে বাপ, এগুলোর সংসার বলে না। সংসার বলে মানুষকে মানুষকে। স্ত্রী সন্তানের সেজদা, ঈমান, আমল, আখিরাত, এটা হলো সংসার, এটা হলো খেদমত, এটা হলো মূল কাজ। এদের ঈমান, এদের আমল, এদের আখিরাত, এদের নামাজ। যে ব্যক্তির ঘরে স্ত্রী সন্তান নামাজ পড়ে না, যার ছেলে মেয়ে ফজরের নামাজ পড়ে না, যে ঘরে রঙিন টেলিভিশনে রাতের একটা পর্যন্ত নাচ গান, নাটক, সিনেমা, নর্তকীর ছবি, হিন্দি সিরিয়াল চলে, যে ঘরের সব আপনার আল্লাহর নাফরমানিতে পাল্লা দিচ্ছে, কেউ বিড়ি খায়, কেউ সিগারেট খায়, কেউ রুমে রুমে মোবাইল টিপে, নারী দেখে, নাচ দেখে, ছবি দেখে, ফজরের নামাজ কেউ পড়ে না, টেলিভিশন চলছে বছরের পর বছর। আল্লাহর কসম, ওই সংসার মূলত সংসার না, ওইটা বিরান ঘর, মরুভূমি ছাড়া আর কিচ্ছু নাই। ওইটা বিরান ঘর, আলগা ঘর, যে ঘরে মানুষ থাকে না।
মানুষ থাকে ওই ঘরে যে ঘরে মালিকের সেজদা হয়, আল্লাহর জিকির হয়, আল্লাহর গোলামি হয়, আল্লাহর বন্দিগি হয়। আপনি যুদ্ধ করেন, আপনি উপার্জনের জন্য তো অনেক কষ্ট করেন, দুইটা টাকা কামাই করানোর জন্য তো কত পলিসি প্রয়োগ করেন, ছেলেটাকে নামাজি বানানোর জন্য আরো ফিকির করেন, মেয়েটাকে পর্দানশীল বানাবার জন্য আরো কি পদ্ধতি হইতে পারে সেটা ফিকির করেন, স্ত্রীর পর্দানশীল হওয়ার জন্য আরো কি করা যায় ওইটা চেষ্টা করেন, ওইটা চেষ্টা করেন। যুবক ভাই, তোমরা ভেবে দেখো ভাইয়া, কেন নামাজ পড়বা না তোমরা? কেন নামাজ পড়বা না তোমরা? কেন নামাজ পড়বা না? কেন আল্লাহকে নারাজ করছো? প্রিয় ভাই, শেষ পর্যন্ত এটা মনে রাখতে হবে, যদি মা বাবাও খবর না নেয়, তারপরেও তো তুমি নিজে তো আল্লাহর হিসাব থেকে মুক্তি পাবা না। আমি আমি, তুমি তুমি, প্রত্যেকেই তো আমরা আল্লাহর সামনে একাকী দাঁড়াইতে হবে কি না বলেন? তো তখন কি হবে আমাদের? তখন আমাদের কি হবে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। দেখেন এবার তর্জমাটা শুনেন আয়াতের 16 নম্বর পারা, 19 নম্বর সূরা, সূরা মরিয়ম। এই সূরার 59 60 দুইটা আয়াত আমি পড়ছি। এবারে শুধু তর্জমা বলি সংক্ষেপে। আল্লাহ তাআলা বলেন, ফাখালাফা মিন বাদিহিম খালফুন। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক যুগে নিকৃষ্ট প্রজন্ম, প্রত্যেক, যেমন আমরা এখন একটা জেনারেশন আছি পৃথিবীতে, তো আল্লাহ তাআলা বলেন প্রত্যেক প্রজন্মের মধ্যে নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট জেনারেশন, নিকৃষ্ট মানুষ কারা? আল্লাহ তাআলা বলেন আদাউস সালাহ, প্রতিনিয়ত যারা তাদের নামাজকে নষ্ট করে দেয়, ওয়াত্তাবাউস শাহাওয়াত, এবং যারা প্রতিনিয়ত নিজের মনের চাহিদার অনুসরণ করে। আল্লাহ তাআলা কোরআনে বলছে সে হচ্ছে খালফুন। আরবিতে খালফুন অর্থ হলো মন্দ প্রজন্ম, আর খালাফুন অর্থ হলো উত্তম প্রজন্ম। শুধু একটা জবর আর সাকিনের পার্থক্য। লামের মধ্যে যদি জবর হয় তাইলে হবে উত্তম জেনারেশন, আর লামের মধ্যে যদি সাকিন হয় খালফুন, তাহলে হলো মন্দ জেনারেশন। ফাখালাফা মিন বাদিহিম খালফুন, আল্লাহ তাআলা বলেন পরবর্তী নিকৃষ্ট প্রজন্ম হবে তারা আদাউস সালাহ, যারা তাদের নামাজকে নষ্ট করে দেয়। অর্থাৎ প্রত্যেক নবীর ইমানদার অনুসারী যুগে যুগে ছিল, আছে, থাকবে। আর সেই অনুসারীদের মধ্য থেকে আল্লাহ তাআলা বলেন নিকৃষ্ট হয়ে যাবে তারা যারা তাদের নামাজকে নষ্ট করে দেয়।